নজর রাখবো পরবর্তী সংবাদে। জলই তো জীবন, আর এই জলই যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে তার যে একটা রূপ তা যে বিক্ষোভে পরিণত হবে তা কিন্তু বলাই বাহুল্য। এমনই এক ঘটনা আজ লক্ষ্য করা গেছে, যেখানে কৈলাসহর এলাকার বিভিন্ন জায়গায় জল নেই পর্যাপ্ত পরিমাণে, আর তার কারণেই আজ পথ অবরোধে সামিল হয়েছে এলাকাবাসীরা। পানীয় জল এক পাশে এবং অন্য পাশে রাস্তার দাবি, এই দুইয়ের দাবিতে এবার পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছে এবং ঘটনা কার্যত লক্ষ্য করা গেছে কৈলাসহর মহকুমার শ্রীনাথপুর গ্রামে। পানীয় জলের দাবিতে এবং রাস্তা নির্মাণের দাবিতে 27 মার্চ বুধবার দুপুরে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের গ্রামবাসীরা শ্রীনাথপুর এলাকায় বাবুর বাজার থেকে হীরাছড়া রাস্তাটি অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনেই বহু চর্চিত শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতটি বর্তমানে বিজেপি দলের দখলে। মূলত শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকায় পানীয় জল এবং রাস্তার জন্য পঞ্চায়েত সচিব নানু মিয়া সহ শাসক দলের প্রধান সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যদের দায়ী করে বিক্ষোভ প্রদর্শন করেছে এবার গ্রামবাসীরা। শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকায় প্রায় 150 পরিবারের বসবাস রয়েছে। এই 150 পরিবারের একদিকে যাতায়াতের জন্য কেবলমাত্র একটি মাটির রাস্তা রয়েছে। দীর্ঘদিন ধরে মাটির রাস্তাটি ইট সোলিং কিংবা পাকা রাস্তার উন্নতি না করায় রাস্তাটি বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ইট সোলিং করার জন্য 4000 ইট আসলেও শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের সচিব নানু মিয়া এবং পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা ইটগুলি মারিং করে নেন বলে অবরোধকারীদের অভিযোগ। তাছাড়াও রয়েছে পানীয় জল, যেখানে পানীয় জলের জন্য বাড়ি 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 নল পৌঁছে দিলেও পঞ্চায়েত সচিব এবং প্রধানকে টাকা না দেওয়ার জন্যই জলের সংযোগ দিচ্ছেন না বলে অবরোধকারীরা দাবি করেছেন। রাস্তা অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে যদিও ছুটে আসে ইরানি থানার পুলিশ এবং টিএসআর বাহিনী। গোটা বিষয়কে কেন্দ্র করে গ্রামবাসীরা তাদের কি বক্তব্য রয়েছে শুনবো।
রাস্তাতে ইট পালাইয়া তারা আবার ইট উঠাইয়া পঞ্চায়েত সেক্রেটারিয়া নিচে গিয়া এখান থাকিয়া দুই গাড়ি ইট আইছে, 4000 ইট আইছে।
কয় গাড়ি ইট আইছিল?
4000 ইট থেকে তারা ইট উঠাইয়া নিচে গিয়ে নিয়া তারার যেন
কোন জায়গা ইটটা আইছে? 2 নম্বর বাটে রাস্তার লাগিয়া।
শ্রীনাথপুর 2 নম্বর ওয়ার্ডে রাস্তার লাগিয়া।
রাস্তার মুখও আনলোড হয়েছে।
এখন আমরা এইদিকে বাড়িতে পারতাম না করিয়া তারা অন্যদিকে মানুষের মুখ চাইয়া চাইয়া তারা নিয়া মানুষের বাড়ি করে রাস্তা বানাইয়া দিছে। আর আমরা এখানে 150-200 মানুষ রাস্তা নাই, রাস্তা দিছে না তারা।
কারা ইট উঠে নিছে মনে করেন?
পঞ্চায়েত সেক্রেটারি নানু মিয়া, এরপরে তার লগে আছেন পঞ্চায়েতের সদস্যরা আছে।
আর খে? আচ্ছা
সালামটা আছে না নি?
আচ্ছা, আর কি কি সমস্যা এখানে?
জলের সমস্যা, জল নাই। আমরা পুষ্কুনির জল খাই অন্তত 150-200 মানুষে।
হুম,
রাস্তা নাই। আজকে এখন রমজান মাস আইছে, আমরা যে মসজিদে যাইমু নমাজ পড়মু এইরকমের আমরা কোনো সুবিধা নাই। রাস্তা 3-4টা বেড হইছে, হাওয়াই আটিয়া যাওয়ার একটা রাস্তা আছে, এই রাস্তাটা ওখানে তারা ব্লক করিয়া দিছে। মসজিদে যাইতে পারি না, সানে যাইতে পারি না, বাজারাটে যাইতে পারি না, আমরা সবাই মানুষ এখন গড় বৈঠক হইয়া রয়েছে।
অটল জলধারা জলের যে পাইপ লাইনের মেশিন আপনারা পাইছেন নি?
আমরা পাইপ লাইনের মেশিন পাইছি না, এখানে একটা পাইপ লাইনের মেশিন আমরা টিল্লার মধ্যে আইয়া বুয়াইছিল।
শুনলেন তো দর্শক বন্ধুরা অবরোধকারীদের বক্তব্য, একদিকে পানীয় জল, অন্যদিকে রাস্তা একেবারেই নেই যথাযোগ্য মর্যাদায়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বেলা 11টা থেকে চলছিল রাস্তা অবরোধ। তবে দুপুর প্রায় 3টে নাগাদ ইরানির থানার ওসি যতীন্দ্র দাস অবরোধকারীদের সাথে কথা বলেন এবং পরবর্তী সময়ে তাদেরকে আশ্বস্ত করেন যে পানীয় জল সরবরাহের জন্য পাশাপাশি রাস্তা সংস্কারের জন্য সংশ্লিষ্ট দুই দপ্তরের আধিকারিকদের সাথে আগামী দুদিনের মধ্যে কথা বলে সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। এবং এক্ষেত্রে ওসি যতীন্দ্র দাসের কাছ থেকেই আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা তাদের অবরোধ মুক্ত করেছেন। যদিও এখন দেখার বিষয় যে সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে কতটুকু পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।